ও রে রে রে, শান্তির বানা, এই তো এই তো এই তো এই তো। বুবু।
হ্যাঁ,
তাড়াতাড়ি দিয়া যাইবা, ওই আবার বেশিক্ষণ না খায় থাকতে পারে না।
তুমি চিন্তা করিও না, আমি 3টার মধ্যে দিয়ে যাবো। সুটকিয়া তো দেখতে হইতে খুবই ভালো, বড় টিয়া কামাই করতে হইব।
হ, 3টার মধ্যে দিলে হইব। আমি তাইলে ওরে খাওয়া দাওয়া ঘুম পাড়াই দিমু, আপা আর টের পাইব না।
হ্যাঁ আচ্ছা, 3টার মধ্যে দিয়ে যাবো, তুমি যাও কাম কাজ করে ঘুম যাও যাও।
আচ্ছা, দেখে রাখো বুবু।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।